ছাত্রদলের কমিটিতে ছাত্রলীগের নেতাকর্মী, প্রতিবাদে ঈশ্বরদীতে বিক্ষোভ। ত্যাগীদের বাদ রেখে ঈশ্বরদীতে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে ঈশ্বরদী সরকারি কলেজের ছাত্রদলের কমিটি গঠনের অভিযোগ উঠেছে। গঠিত কমিটি প্রত্যাখ্যান ও অবাঞ্ছিত করে ঈশ্বরদীতে দফায় দফায় বিক্ষোভ সমাবেশ ও দুই দফা সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাইশ অক্টোবর বিকালে কলেজের ছাত্রদলের কমিটিতে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের পুনর্বাসন এবং সৎযোগ্য ও ত্যাগীদের মূল্যায়ন না করায় বিতর্কিত কমিটি বাতিলের দাবিতে ঈশ্বরদী প্রেস ক্লাব মিলনায়তনে আবারও সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী উপজেলা ও সরকারি কলেজ শাখা ছাত্রদলের ব্যানারে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব ও লিখিত বক্তব্য পাঠ করেন দলের ছাত্রনেতা ইব্রাহিম হোসেন। জানা যায়, মঙ্গলবার একুশ অক্টোবর রাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের প্যাডে ঈশ্বরদী সরকারি কলেজ ছাত্রদলের বারো সদস্যের নাম ও পদ সম্মিলিত কমিটি ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ঘোষিত কমিটিতে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম রকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের স্বাক্ষর রয়েছে। এতে আগামী তিরিশ দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশনাও দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, ঘোষিত কমিটিতে সহসভাপতি পদে ছাত্রলীগের ইমরান খান ও ওমর শেখ শান্ত এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে তারেক মণ্ডলকে পদায়ন করা হয়েছে। তারা তিনজনই ছাত্রলীগের ওয়ার্ড কমিটির বিভিন্ন পদে রয়েছেন এবং বিগত সংসদ নির্বাচনে ছাত্রলীগের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও সাধারণ সম্পাদক পদে রিয়ামুল ইসলাম রিয়াম নামের একজনকে মনোনীত করা হয়েছে, যাকে চেনেন না কলেজের সাধারণ শিক্ষার্থী ও ছাত্রদলের নেতাকর্মীরা। গত পনেরো থেকে বিশ দিন পূর্বে তিনি ঈশ্বরদী কলেজে ভর্তি হয়েছেন। এখনও তার কলেজের আইডি কার্ড হয়নি বলে উল্লেখ করা হয়। এ সময় বক্তারা আরো বলেন, অভিযোগের বিষয়ে আমরা ইতিমধ্যে জেলা ও কেন্দ্রীয় কমিটিকে অবহিত করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। সংবাদ সম্মেলন শেষে একটি বিক্ষোভ মিছিল ঈশ্বরদী শহর প্রদক্ষিণ করে। এদিকে কমিটি প্রকাশের সঙ্গে সঙ্গে মঙ্গলবার রাতেই ঈশ্বরদী শহরে ও কলেজ ক্যাম্পাসে পৃথক পৃথক আয়োজনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। রাত এগারোটার দিকে কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করে কমিটি বাতিল করে অবাঞ্ছিত ঘোষণার বক্তব্য রাখেন ঘোষিত কমিটির সিনিয়র সহসভাপতি মাহাদুল ইসলাম শাওন, ছাত্রদলের নেতা মোস্তাফিজুর রহমান বিটু, ইমরান হোসেন সোহান, নাজমুল হাসান রিশাদ প্রমুখ। এ সময় কলেজ চত্বরে শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। তারা ঘোষিত কমিটি বাতিল ও অবাঞ্ছিত ঘোষণা করে বিভিন্ন স্লোগান দেন।
অপরদিকে রাত বারোটার সময় সরকারি কলেজের ছাত্রদলের এক অংশ নেতাকর্মী সহ পদবঞ্চিতরা সংবাদ সম্মেলন করে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কলেজ কমিটি বাতিলের সময়সীমা বেঁধে দেওয়া হয়, অন্যথায় তারা কঠোর আন্দোলনের ঘোষণা দেন। অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বক্তারা অযোগ্য নেতাকর্মী ও ছাত্রলীগের নিয়ে ছাত্রদলের কমিটি গঠনের তীব্র নিন্দা জানিয়ে কমিটি বাতিলের দাবি জানানো হয়েছে।